একটি পুকুরে তিনটি মাছ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের মধ্যে ছিল খুবই বন্ধুত্ব। তাদের মধ্যে ছিল একজন বুদ্ধিমান, একজন ছিল মাঝারি বুদ্ধি আর একজন ছিল নির্বোধ। তারা একসঙ্গে পুকুরে ঘুরে ফিরে দিন কাটাতো। একদিন পুকুর পাড়ে দুজন জেলে আসলো এবং একে অপরকে বলতে লাগলো, ভাই, এই পুকুরে যদি আমরা মাছ ধরার জন্য জাল ফেলি তাইলে আমরা অনেক মাছ পাবো। অন্য একজন বলছে, ঠিকই বলেছো, কালকে আমরা এখানেই মাছ শিকার করব। জেলে দুটোর কথা শুনে বুদ্ধিমান মাছটি বুঝতে পারলো তাদের বিপদ অতি সংকট। সে দেরি না করে তাৎক্ষণিকভাবে একটি ছোট জলাশয় দিয়ে অন্য একটি পুকুরে চলে গেল। পরের দিন জেলেরা চারদিকে জাল ফেলে মাছ ধরতে শুরু করলো। মাঝারি বুদ্ধির মাছটি যখন বুঝতে পারলো যে সে জালে ধরা পড়ে গেছে, তখন সে মরে যাওয়ার ভাব ধরলো এবং সে মৃত মাছের মতো তার শরীরটাকে পানির উপর ভাসিয়ে রাখলো। জেলেরাও তাকে মৃত মাছ মনে করে জালের বাইরে ফেলে দিল। এভাবেই সে রক্ষা পেয়ে গেল। কিন্তু নির্বোধ মাছটি কিছুই করলো না। সে মনে করতে থাকলো কপালে যেটা আছে সেটাই হবে। শেষমেশ সেও জেলেদের জালে ধরা পড়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, সময় মতো বুদ্ধি খাটিয়ে বিপদ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করা উচিত। আমাদের কপাল সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা তাকে সেজদা করার জন্য। এই কপাল কখনোই খারাপ হইতে পারে না, যদি আমরা সেটা কখনো নিজের হাতে ধরে না করি।